This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গত বর্ষার মরশুমে ভেঙে যাওয়া রাস্তার অংশ সারাইয়ের উদ্যোগ নিল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসন। ব্লকের ছাতিনাশোল থেকে আলমপুর যাওয়ার রাস্তার মাঝখানে পরাশিয়া এলাকায় ভেঙে যাওয়া রাস্তা পরিদর্শন করলেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও নাজমুল হক, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ। এদিন জগাত পরিদর্শন করে দ্রুত মেরামতির পরিকল্পনা গ্রহণ করা হবে বলে জানান পূর্ত কর্মাধ্যক্ষ। তিনি জানান, গত বর্ষায় প্রচুর জলের স্রোত এসে রাস্তাটা ভেঙে গিয়েছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই স্থায়ী সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে।
রাস্তাটা ভাঙার কারণ হচ্ছে অতিরিক্ত জল, কিন্তু আমরা সেটা পার্মানেন্ট সলিউশন করতে পারছি না। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা করতে চাইছি, এটাকে গাড়োয়াল দিয়ে এই মানে গর্তটাকে ভরাট করে দেওয়া।
মানে এটা কি দ্রুত কাজ হবে?
হ্যাঁ, এটা দ্রুত কাজ হবে আশা করি।
এটা ভেঙেছিল কবে?
গত বৃষ্টিতে ভেঙেছিল এটা।
এর যোগাযোগ কোন কোনখান থেকে কোথায় হয়?
যোগাযোগ এটা আমাদের ছাতিনাখোল চক থেকে ছ নম্বর আলামপুর জিপিটার পুরো যোগাযোগ এই একটাই রাস্তা আছে।
রাস্তাটা ভেঙে গিয়েছিলো বৃষ্টির জন্য তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি অঞ্চলের জরাননগর খারোর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে একছত্র আধিপত্য প্রতিষ্ঠা করল তৃণমূল কংগ্রেস। মোট চোদ্দটি আসনে সবকটিতে জয়লাভ করে সমবায়ের বোর্ড নিজেদের দখলে রাখল শাসক দল। নির্বাচনের শুরুতে তফসিলি সংরক্ষিত আসনে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় তিনজন তৃণমূল প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। পাশাপাশি বিজেপির দুই প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ায় সেই আসনগুলোতে আগে থেকে তৃণমূলের জয় নিশ্চিত হয়ে যায়। বাকি এগারোটি আসনের ভোট গ্রহণ হয়। ভোট গোনা শেষ হতেই দেখা যায় সব এগারোটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয় ছিনিয়ে নিয়েছে। বিপুল ব্যবধানে জয় পাওয়ায় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থীদের সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিশাল বিজয় মিছিল বের করেন। ঢাক ঢোল, সবুজ সাদা পতাকা হাতে আনন্দে মাতেন এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা। পুরো খেজুরি অঞ্চল জুড়ে উৎসবের আবহ তৈরি হয়।
দেখুন, আজকে জরাননগর ভোটে জয়যুক্ত হয়েছে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। এখানে বিজেপির মিথ্যা মিথ্যা কুৎসার বিরুদ্ধে ভোটটা হয়েছে, আপনারা জানেন। বিজেপিকে খেজুরির মানুষ চাইছে না, তারই আজকে তার ভোটের তার রেজাল্ট দেখলেন আপনারা। শুভেন্দুর মুখে পুরো ঝামা ঘষিয়ে দিল। শুভেন্দু চাইছিল হাইকোর্ট করে এটাকে বন্ধ করার, কারণ এটাই জোরাননগরের মাটি, তৃণমূলের শক্ত ঘাঁটি। খেজুরিতে আগামী দিনে মানুষ ছাব্বিশে আবার mamata banerjee র হাত ধরে খেজুরি পূর্ণতা হবে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বুথ স্তরের কর্মীদের নিয়ে বৈঠক করল কেশিয়ারির সাঁতরাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস। জেলা ব্লক স্তরের নেতৃত্বরা দলের কর্মীদের একাধিক সাংগঠনিক নির্দেশ দেন। মূলত বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় দলের সাংগঠনিক রূপরেখা তৈরি হয়। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস সম্পাদিকা কল্পনা শেঠ, জেলার সম্পাদক পবিত্র শেঠ, জেলা যুব সম্পাদক ও বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় গোস্বামী, শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু মাইতি সহ সাঁতরাপুর অঞ্চলের প্রধান সহ সমস্ত নেতৃত্বরা।
তিন নাম্বার অঞ্চলে আমাদের সাংগঠনিক যে আলোচনা সভা, সেটা এসআইয়ের যে কাজ চলছে সেটা একশো পার্সেন্ট হয়েছে কিনা, সবাই ফর্ম পেয়েছে কিনা এবং সবার সঠিকভাবে কাজকর্ম হয়েছে কিনা সে বিষয়ে সমস্ত নেতৃত্ব, প্রধান, উপপ্রধান, সমস্ত পঞ্চায়েত সদস্যদেরকে নিয়ে আমাদের আজকে আলোচনা সভা হলো। এবং আগামী যে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আমাদের আগামী দিনের রাজনৈতিক কর্মসূচির রূপরেখা তৈরি হলো। এবং যে আমাদের যে আবাসের বাড়ি, বাংলা আবাস যোজনার যেটা আসবে সেটা নিয়েও আজকে আমাদের আলোচনা হলো। সমস্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং আগামী এক সপ্তাহের মধ্যে ধান কাটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি ছাব্বিশের নির্বাচনকে রেখে করব, সেই তার রূপরেখা আজকে আমাদের হলো।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। তিরিশ হাজার টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, T V, fridge, A C, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two. আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট, নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur, Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur, Mallick furniture and C N C. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক উদ্যোগ ভ্রাম্যমাণ চিকিৎসা গাড়ির মাধ্যমে উত্তর ডেমুরকুলাতে অনুষ্ঠিত হল সরকারিভাবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে বহু মানুষের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়েছে। এই চিকিৎসা পরিষেবায় উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল লোধা শবর ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান বলাই চন্দ্র নায়েক ও মুন্ডা সমাজের বিশিষ্ট সমাজসেবী লক্ষীন্দ্র সিং ও প্রফুল্ল সিং। এছাড়াও উপস্থিত ছিলেন কেশিয়াড়ির বিডিও বাপি হালদার।
তমলুকের তৃণমূল কাউন্সিলরের ঔষধ গোদামে ভয়াবহ আগুন, ক্ষয়ক্ষতি প্রায় লক্ষাধিক টাকা। তমলুকের চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল ভৌমিকের ওষুধ গুদামে ঘটল ভয়াবহ অগ্নিকাণ্ড। রবিবার বিকেল নাগাদ হঠাৎ আগুন লক্ষ্য করে স্থানীয়রা। দমকলের একটি ইঞ্জিনে দীর্ঘ দু ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। ঠিক কী কারণে এই আগুন তা সঠিকভাবে না জানা গেলেও প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই বিপত্তি। মনে করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা ছাড়িয়ে যাবে।
মানে নিচে যে যেখানে আগুন লেগেছে ওটা কি ছিল ওখানে?
ওখানে এমনিতে এ থাকে, একটু ব্রেকেজগুলো থাকে, এক্সপায়ারি থাকে, আর
ঔষধের জিনিসপত্র।
ব্রেকেজ এক্সপায়ারি।
এ কি থেকে লাগছে কিছু এখনো জানা গেছে?
এখন না, এখন অনেক রকম কিছু ভাবনা আছে, দেখছি, তারপর বলবো।
খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলেন। তো আমাদেরই এক কর্মী আমাকে খবর দিলেন যে দিদি, আমাদের যে বিমলবাবু, আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমার ওয়ার্ডেরই মানুষ উনি, তো আগুন লেগে গেছে, ধোঁয়া বেরাচ্ছে, আপনি একটু তাড়াতাড়ি আসুন। আমি এলাম, দেখলাম যে প্রচণ্ড ধোঁয়া বেরাচ্ছে, পুলিশ দমকলরা সব এসেছেন, যথাসাধ্য তাদের চেষ্টা করছেন। নিচে বোধহয় কোনো গুদাম ঘর ছিলেন, সেখানে মিস ইউজ কিছু জিনিসপত্র ছিলেন, এবার ছিল কি কীভাবে আগুন লেগে গেছে জানা যাচ্ছে না। বিভিন্ন জন মানুষ বিভিন্ন রকম বলছে। পুলিশরা এসেছেন, তারা তদন্ত করবেন। সঠিক তদন্তের পর নিশ্চয়ই যদি কোনো রকম কিছু মানে বাজে কিছু থাকে বা কেউ যদি অপ্রীতিকর ঘটনা ঘটে, কেউ যদি লাগিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে পুলিশ সঠিক তদন্ত করবেন। আমরা যথাসাধ্য তাদের পাশে আছি, চেষ্টা করবো যাতে দোষীরা শাস্তি পায়। আর যদি দেখা যায় যে নিজেদের কোনোভাবে অন্য কোনোভাবে লেগেছে, তাহলে সেটা তো আমার কিছু বলার নেই, পুরোটাই তদন্ত সাপেক্ষ।
কিছুক্ষণ সময় লেগেছে আগুন নেভাতে, কারণ বেসমেন্টের ভিতরে ভিতর ভীষণ ঘিঞ্জি, ঢোকার মতো কোনো জায়গা নেই। এ গ্যাপিংটা তিন ফুট গ্যাপিং আছে, আর huge quantity of medicine and medicine carton, stone chip, electric এর রড, গ্রিল সমস্ত বেসমেন্টে ভর্তি, যার জন্য আমাদের কাজ করতে একটু অসুবিধা হয়েছে।
প্রায় কত পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে আপনাদের?
হ্যাঁ, চল্লিশ মিনিটের মতো লেগেছে মনে হয়।
প্রতি বছর পয়লা ডিসেম্বর দিনটি বিশ্বজুড়ে বিশ্ব এইডস দিবস হিসেবে পালিত হয়। সেই মতো সোমবার মালদা জেলা সদর দপ্তরের উদ্যোগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিশ্ব এইডস দিবস পালিত হল। এই মর্মে প্রথমেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে একটি সচেতনতামূলক আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কিভাবে এইডস মুক্ত সমাজ গড়ে তোলা যায় তার শপথ নেন সচেতনতামূলক আলোচনা সভায় উপস্থিত স্বাস্থ্যের কর্মকর্তা। এরপর এর সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, ডেপুটি সিএমওএইচ অমিতাভ মণ্ডল সহ মেডিকেল কলেজের নার্স ও স্বাস্থ্যকর্মীর পাশাপাশি অন্যান্যরা। এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, এইডস মুক্ত ভারতবর্ষের দিকে এগিয়ে যাওয়া আমাদের লক্ষ্য। বর্তমানে মালদায় তিন হাজার একশো জন এইডস আক্রান্ত রয়েছেন। তার মধ্যে তিনশো জন ভাই বোন যাদের বয়স পনেরো বছরের নিচে রয়েছে, তাদের প্রতিনিয়ত চিকিৎসার প্রয়োজন।
বিশ্ব এইডস দিবস। ভারতবর্ষ এখন ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রামের, এখন আমাদের লক্ষ্য শুধুমাত্র এইডস কন্ট্রোল নয়, আগামী দিনের এইডস মুক্ত ভারতবর্ষের দিকে এগিয়ে যাওয়া। উনিশশো ত্রিশ সালে যদি আমরা এইডস মুক্ত ভারতের একটা স্বপ্ন আমরা দেখছি, সেটা দেখার জন্য এখন আমাদের শপথ হচ্ছে যেখানে যে গ্যাপগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা এইচআইভি পজিটিভ মানুষের প্রপার কেয়ার, তাদেরকে তাদের যে সন্তান হবে তাদের প্রপার কেয়ার, এবং প্রত্যেকটা মানুষের বিভিন্ন যেখানে এইচআইভি হতে পারে বা এইচআইভি হলে যে যে রোগ হতে পারে তার প্রত্যেকটার নির্ধারণ, রোগ নির্ধারণ। মালদা জেলায় মোটামুটিভাবে প্রায় একত্রিশশো মতো আমার এইচআইভি পজিটিভ ভাই বোনেরা আছেন মা সন্তান নিয়ে। তার মধ্যে প্রায় তিনশোর কাছাকাছি আমার পনেরো বছরের নিচের বাচ্চা রয়েছে যাদের রেগুলার চিকিৎসা লাগে। আমার A R T centre Malda medical college, তার মেডিকেল অফিসার ইনচার্জও এখানে রয়েছেন ডাক্তার রণবীর বোস।
তার দক্ষ ওষুধ এবং দক্ষ চিকিৎসার মাধ্যমে আমরা অবশ্যই অনেকটা পথ এগিয়ে এসেছি।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল।